আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল সকালে ভিডিও অন করলাম, এই যে চা খাচ্ছে, এক কাপ চা নিয়ে বসছে, এক চা বানাই নিজের জন্য, তাই চা বানাইছি। শোভা, পূজা ফোন দিচ্ছে। শোভা, এই যে ডাউল তেলে দিচ্ছি। আজকে আমার রান্না করতে অনেক বেলা হয়ে গেছে, কিচ্ছু করার নাই। এখন আমি কি করব একা একা? প্রতিদিনই দেরি হয়, কিন্তু কুটা বাসা করে রান্না করা তো একটু দেরি হয়ে যায়। একদিকে মাছ ধুতে দিয়ে দিচ্ছি আর ডালটা তেলে দিয়ে দিচ্ছি। ডাল আগের থেকে ফুটাই রাখছিলাম, সুন্দর করে দিয়ে দিচ্ছি তেলে। পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর আগে থেকে আমি একটা লাউ ডাল রান্না করতে চাইছিলাম, এই যে দিয়ে দিচ্ছি তেলে এখন লাউ ডালটা পেঁয়াজ আর জিরা দিয়ে। এই যে সিদ্ধ করে একবার লাউয়ের সাথে তেলে দিয়ে দিচ্ছি, দিয়ে একদম লবণ টবণ পারফেক্ট। এখানে জিরা দিয়ে তেলে দিয়ে দেব। তারপর দুই রকম মাছ হলে রান্নাটা শেষ হয়ে যাবে। এই যে মাছের তরকারি কষায় রান্না করব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি এখন রসুন আর পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। একটু চুলার লো হিটে দিয়ে আমি একটা টমেটো এই যে এইভাবে গ্রেট করে দিচ্ছি। না, এটা বরফ থেকে এড়িয়ে গেছে, এখন আমাকে কেটে দিতে হবে। এটা সুন্দর করে কেটে দেব। তারপরে সব রকম মশলা দিয়ে দেব। একটু আগে পানি ঢেলে নি, ফুটানো পানি দিয়ে দিলাম। পানি পানি দিয়ে এখন মশলাগুলো দিয়ে দেব। রসুন, শুকনো মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি।
হলুদ, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সরি লবণ, মরিচের গুঁড়া বলতেছি। এখন মশলাটা কষানো হবে। মশলা কষাই গেলে হয়ে গেলে আমি দিয়ে দেব মাছ। এবার মশলা কষানো শেষ, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে করে মাছ দিয়ে রান্না করলে ভালো হয় খেতে। আমি মাছগুলো একটু কষিয়ে নিয়ে উঠাই রাখবো, তারপর তরকারি দিয়ে দেব। আর এটা অনেক তেল আলা মাছ, ভেজে নিলাম না, এই জন্য এভাবে রান্না করতেছি। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি উঠাই নেব সুন্দর করে। এই যে এভাবে করে উঠাই নেব, নিয়ে তরকারিগুলো দিয়ে দেব। উঠাই নিচ্ছি। এভাবে আমি এই প্রথম রান্না করছিলাম, এর আগে অনেক মজা লাগছিল। আমি ভাবছিলাম তরকারিটা খাওয়া যাবে না, কিন্তু অনেক ভালো লাগছে। আর এভাবে করে উঠাই নিচ্ছি। তেল আলা, দেখেন কত সুন্দর তেল আলা মাছ। সবগুলো মাছ এভাবে উঠাই নিয়ে এখন এই মশলার ভিতরে আমি দিয়ে দেব তরকারি। তরকারিটাও আবার আছে, কি তরকারি সেটাও দেখাচ্ছি। বেগুন আর কাটোয়ার ডাঁটা আর আলু, আনকমন, সব কিছু আনকমন। আর বড়ি হবে এর সঙ্গে। রান্না করতে টাইম লাগবে না, এখন আমার এটা হয়ে যাবে। এই যে সব দুপুরের খাবার খাওয়া হচ্ছে, আমার ভাই আসছে। দেখো ডাল ভাত খাওয়াচ্ছি ভাইকে,
ভাই যে ডাল ভাতই পছন্দ করে।
মাছ। সারা মামার সঙ্গে খাচ্ছ? হ্যাঁ, সেটা তোর মাছ কেমন হয়েছে?
সারা খাও তো, দেখাই দাও তো, দেখাই দাও খায়।
সেই
সারা
সারা বড়ি খাও। আমার ভাত খাবেন না?
না না এখন খাবো।
দিব? এই ভালো লাগছে খাইতে। দাঁড়াও লেবু কাটে দিই। তোমার মোবাইলে আমরা একটু ছবি তুলবো। এই যে এখন ভাত খাই যাচ্ছি ছাদে একটু ভিডিও বানাতে, মেঘ লাগছে। সারা, এই যে সারার সঙ্গে যাচ্ছি। এই সি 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 দুপুরের পরে ছাদে আসছি, মানে দুপুরেই দুইটার পর তিনটা বাজে। অনেক সুন্দর প্রকৃতি আর আবহাওয়াটা খুবই ভালো, মেঘ মেঘ, আমার ভালোই লাগছে এসে। আর হচ্ছে সিদরাতুল ওই যে আসছে, সারা বুড়িকে নিয়ে আসছি। আর আমাদের আমগুলো দেখাও, আসো। এই যে আমগুলো দেখো কত সুন্দর। এক জায়গায় মনে হয় কয়টা আম আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা করে আম। এখানেও আছে এইরকম।
এই পাশটাই আছে, তিন জায়গায় তিন থোকা আছে, খুবই সুন্দর। আর সিদরাতুল এই যে আসছে। আর এবার আমার কাছে মালটা আসি নাই, ও আসছে তো মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই কোনটা নেবে
ওই যে ওখানে দুপুর উপরে আছে দুইটা, আর ওই পাশে আসছে। প্রতি বছর পাঁচ সাতটা করে আসে, খুব সুন্দর মিষ্টি মালটাগুলো হয়।
মিষ্টি না।
মিষ্টি না? তুমি খেয়েছো?
হ্যাঁ টুটু, হ্যাঁ টুটু,
মিষ্টি অনেক সুন্দর। আর এই পাতাগুলো সেম, আমি গিফট পাইছিলাম এই আম গাছ, এই মালটা গাছটা।
অনেক বড় হয়েছে।
হম, অনেক বড় হয়েছে। আর এই ডালটা দেখছি শুকাই গেছে।
আমি ওখানে বসবো,
এখানে বসবা? আচ্ছা দেখি বাবুকে তুলে দে।
আমি ওখানে দাঁড়াবো।
দাঁড়াবে।
পেয়ারা পিয়া পিয়া,
আমার দুই মেয়ে এখানে উঠবে বসবে, কত কথা।
ওই যে পিয়া, পিজা পেয়ারা
চলো আমি ভিডিওর কাজ করবো এখন। হ্যাঁ, পেয়ারা না, এটা আম। আম।
পিজা কোথায়?
আর এই গাছে পেয়ারা আসছে খুব সুন্দর, ছোট ছোট অনেকগুলা পেয়ারা আসে, কিন্তু আসলে রোদের জন্য অনেকগুলো গাছও ছিল, কেটে দেওয়া হয়েছে। আর আগে আমি হচ্ছে ছাদে বাগান করতাম, পেঁয়াজ তারপরে টমেটো লাগাইতাম, অনেক রকমের গাছ লাগাইতাম। এখন সেটা আমার হয় না বাচ্চা কাচ্চা নিয়ে।
এই যে আছে এখনো,
এখনো আছে এই যে এইগুলো টব আমি নিজে রেডি করতাম এগুলা, বুঝছো?
আমি
চাল কুমড়ার ফুল হচ্ছে,
ফুল আইসে চার কুমড়া
কিন্তু আমার একটু ইচ্ছা হচ্ছে কি জানো, এখন এই টাইমটা কি হয়, ঢেঁড়স লাগানো হয়, ঢেঁড়সও খাওয়া হয়েছে, বরবটি খাওয়া হয়েছে বাগান থেকে, সিম তোলা হয়েছিল গত বছর অনেক, এবছর আর কিছু করা হয় নাই। আর এদিকে এই যে ইয়ে ছিল, খরগোশ ছিল, খরগোশ গুলো একজনের দিয়ে গেছে। আর রুমটা এখন ফাঁকা, ভাবছি আমি কোয়েল পাখি উঠাবো, উঠালে কেমন হবে জানি না, কিন্তু এই এই জায়গাটা ভালো না, মানে নিচু হয়ে থাকে, পানি পানি বৃষ্টি হয়েছে কালকে, পানি আসছে। আর সিদরাতুল ওই পানির ভিতরে যাই দাঁড়াইছে, দেখেন সব সময় এই কাজই করে।
টাকা বলে আম তুললাম।
ভালো তো, এখানে রান্নাঘর করলে ভালো হয় তাই না? আর এদের আম গাছে আম ধরছে, এ বাসায় কেউ থাকে না বেশি, আমগুলো ঝরে পড়লে কেউ উঠানোর লোক থাকে না। সিদরাতুল মাঝে মাঝে বলে চলো আম্মু আম ফুটাই নিয়ে আসি, তুমি না আম কুড়াবো কেন,
এখান থেকে একটা আম কেবল আমরা পাইলাম।
তুমি নিচ্ছ এখান থেকে?
হুম।
ও আচ্ছা, আমি আন্টিকে আসলে বলে দেবো না। ভিডিওর মধ্যে বলে যাচ্ছে আম নিচ্ছি। আসো এদিকে যাই, বাতাস।